নমস্কার, মাল্টি ব্র্যান্ডের তরফ থেকে আবার চলে এসেছি আমি সুমিত শর্মা আপনাদের নিয়ে এই এক্সিবিশন, যেটা আমরা লোকেশন লোকেশন আছে আমাদের ময়দা মানে হাওড়া ময়দানে। সো এটা লোকেশনটা আমি আরেকবার আপনাদের বলে দিই। লোকেশন হচ্ছে রায়ভবন ফার্স্ট ফ্লোর, আর নিয়ারেস্ট মেট্রো স্টেশন হচ্ছে হাওড়া ময়দান আর নিয়ার মল্লিক ফটক। সো গাইস, এক্সিবিশন আমাদের অলরেডি রায়ভবনের ফার্স্ট ফ্লোর ফার্স্ট ফ্লোর আর নিয়ারেস্ট মেট্রো স্টেশন হচ্ছে আমাদের হাওড়া ময়দান।
এটা হচ্ছে রায়ভবন, তাই তো? আচ্ছা, রায়ভবনের ফার্স্ট।
যদি কেউ হাওড়া থেকে আসতে চায়, তারা হাওড়া থেকে মেট্রো ধরেও আসতে পারে, হাওড়া থেকে বাসও আছে। আর ইনফ্যাক্ট আপনার শিয়ালদা থেকে আসতে হলে শিয়ালদা থেকেও মেট্রো ধরে আসতে পারে, বা ভায়া বাস আছে, হাওড়ায় নেবে, একটু বাস চেঞ্জ করে আসতে হবে।
তো আমি প্রথমে একবার বলতে চাই যে আহ, তোমাদের এখানে প্রচুর কালেকশন আছে, সেই কালেকশন গুলো তো আমাদের একটু দেখা দরকার, দেখানো।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই, আপনি আসুন, আমি এদিকে দেখিয়ে দিই। যেমন আমি প্রথমে আপনাকে স্টার্ট করছি শুট দিয়ে। যেমন এখানে দেখুন, এগুলো দেখুন পার্ক অ্যাভিনিউ শুট আছে।
এগুলো রেঞ্জ কি আছে তোমার?
আহ, আমি একটু এমআরপিটা ফোকাস করতে বলবো আপনাকে। কোম্পানি প্রাইসিংটা আপনার আছে টুয়েলভ ট্রিপল নাইন, মানে অলমোস্ট তেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
সো আমাদের এখানে এটা আপনি পাচ্ছেন only four thousand five hundred.
প্রাইস এত সস্তা, কিন্তু অনেক কালেকশন দেখতে পাচ্ছি।
অনেক কালেকশন। সো এইটাই হিউজ ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আপনি, up to sixty seventy five percent discount পেয়ে যাচ্ছেন আপনি এতে। সো নেক্সট আছে আপনার দেখুন এই রেথিংস, মানে রেমন্ডে ব্র্যান্ড আমি আপনাকে দেখাচ্ছি।
তো
রেমন্ডে তো সবাই জানি, আলাদা করে আর পরিচয় করানোর কোনো দরকার নেই।
হুম হুম
সো এর একবার প্রাইসিং ট্যাগটা আমি ফোকাস করতে বলবো আপনাকে। আহ,
এটাও প্রাইস, এই যে প্রাইস।
হ্যাঁ, সো এটা আপনার আছে টুয়েলভ ট্রিপল নাইন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
সো এটা প্রাইসিং হচ্ছে আমাদের four thousand five hundred. So এইভাবে আমাদের সেলিং প্রাইস সব প্রোডাক্টে করা আছে।
এটা ব্লেজার। আর কি কালেকশন?
আহ, আপনি এদিকে চলে আসলে দেখতে পাবেন এখানে জিন্স শুরু হচ্ছে আমাদের টোয়েন্টি এইট থেকে, টোয়েন্টি এইট থেকে। এগুলো প্রাইস আমাদের ফাইভ নাইনটি নাইন থেকে, ওখানে আমাদের প্রাইসিং করা আছে five ninety nine to sixteen fifty. তো এর মধ্যে প্রাইসিং আছে সব, এর উপরে আর কিচ্ছু নেই। সো এখানে আপনি দেখতে পাবেন যে এখানে আঠাশ আছে, এখানে সাইজ আপনার তিরিশ আছে। সো টোয়েন্টি একদম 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 বিভিন্ন বিভিন্ন সাইজ, বিভিন্ন স্টক আছে।
বিভিন্ন সাইজ, কোয়ালিটি খুব সুন্দর।
So twenty eight to thirty eight আমাদের জিন্স পুরোপুরি অ্যাভেলেবেল, আর স্টকের কোনো কমতি নেই। আপনি দেখতেই পাচ্ছেন এখানে কমসে কম একশো পিস আর্টিকেল হবে, ঠিক আছে। সো বিভিন্ন রকম, শুধু একরকম ব্র্যান্ড না, স্পাইকার আছে, এখানে ডিজিএনসি আছে, এখানে আছে লম্যান আছে, এখানে পেপে আছে। এখানে আমি আপনাকে চারটে ব্র্যান্ড দেখিয়ে দিলাম। সো এরকম করেই আমাদের এইভাবে প্রাইসিং সেট করা আছে। আর প্রত্যেকটাতে আপনাদের যাতে বুঝতে অসুবিধা না হয়, এখানে আমরা প্রত্যেকটাতে আমাদের ব্র্যান্ড ট্যাগ লাগিয়ে দিয়েছি, মাল্টি ব্র্যান্ড ট্যাগ, সাইজ দেওয়া আছে।
এই তো মাল্টিব্র্যান্ড, হ্যাঁ, এমআরপি হচ্ছে দু হাজার নশো নিরানব্বই, তোমাদের মাল্টি ব্র্যান্ড বা বেস্ট, হ্যাঁ, বারোশো নিরানব্বই।
আমাদের সেলিং প্রাইস আছে টুয়েলভ নাইনটি নাইন, ঠিক আছে। সো এইভাবেই আমাদের প্রাইসিং গুলো করা আছে। এখানে কিছু জিন্স দেখতে পাচ্ছেন, এখানে থার্টি টু থার্টি ফোর আছে, আর এখানে আছে আপনার thirty six to thirty eight আছে, ঠিক আছে। এদিকে আসলে আপনি কিছু শুজ কালেকশন দেখতে পেয়ে যাবেন, এরকম ফিলার আর্টিকেল পেয়ে যাবেন আপনি, ফিলার মতো ব্র্যান্ড আছে।
এগুলো কি প্রাইস?
সো এরকম এগুলো আপনি শুজ আমাদের এখানে ফ্ল্যাট থাউজেন্ড, শুজ যা আছে ফ্ল্যাট থাউজেন্ড।
এগুলো কি প্রাইস আছে?
যেমন এখানে এসিক্স এর মতো একটা ব্র্যান্ড দেখিয়ে দেবো, একটু রানিং শুজ আছে এগুলো। সো রানিং শুজ এখানে আমি একবার এমআরপি তে ফোকাস করতে পারবো। এমআরপি তে সিক্স ট্রিপল নাইন এমআরপি আছে। সো এটা আপনার এখানে পড়ছে ফ্ল্যাট থাউজেন্ড, ফ্ল্যাট থাউজেন্ড একদম।
আর নেক্সট কি দেখাবে?
নেক্সট দেখাচ্ছি আমি এখানে আমাদের আহ, কিছু উইন্টার কালেকশন আছে, কিছু হাফ ব্লেজার আছে নিচে। এখানে এগুলো ডাবল সাইডেড জ্যাকেট আছে, বোথ সাইড করতে পারবেন, ইন্টিগ্রিটি ব্র্যান্ডে আছে। সো এখানে কিছু আরো এগিয়ে এলে আপনি দেখতে পাবেন কিছু এই এইগুলো উইন্টার কালেকশন, উইন্ড চিটার আছে আপনার ডাবল সাইডের জ্যাকেট।
এগুলো কি আছে? এগুলো সব উইন্টার কালেকশন।
এখানে এরকম ডেনিমের দেখতে পেয়ে যাবেন, যেগুলো এখন আর মার্কেটে দেখা যায় না। আপনি ওই আহ, যারা বাইরে ট্রাভেল করতে যাচ্ছে, ট্রেকিং ফ্রেকিং করতে যাচ্ছে এবং হেভি উইন্টারের জন্য, এগুলো আপনি নিতেই পারেন। ডেনিম জ্যাকেট রুবিজের ব্র্যান্ডে আছে। এরপরে চলে আসছে এখানে পুমা, পুমার মতো ব্র্যান্ড চলে আসছে।
এগুলো কি প্রাইস আছে?
পুমা আমাদের এখানে কোম্পানি প্রাইসিং আছে টু ট্রিপল নাইন, আর আমাদের প্রাইসিং আছে only twelve fifty, twelve fifty.
সস্তায়।
একদম একদম পুমার মতো ব্র্যান্ড সস্তা, এখানে আর লোককে আলাদা করে আর কিছু বলতে লাগছে না। আপনি তো লোগো দেখতেই পাচ্ছেন, লোগোটাই যথেষ্ট দেখানো।
হ্যাঁ হ্যাঁ, লোগো অরিজিনাল, এখানে বারকোডও আছে, স্ক্যান করে নিতে পারবেন।
একদম একদম একদম। আর প্রত্যেকটা আর্টিকেল আমাদের অরিজিনাল, আমরা কোনো ডুপ্লিকেট বা রিফারবিশে, হ্যাঁ আপনি তো জানেনই, আপনি দর্শককেও জানাবেন।
আর সে তো আমি কিনেছি, আমি জানি, আমি এখানে হ্যাঁ
সো এইভাবে আরো কালেকশন আপনি দেখতে পাচ্ছেন এইদিকে। এদিকে কিছু টি শার্টের কালেকশন আছে একটু, আহ, হ্যাঁ টি শার্ট কালেকশন আছে, এল এক্সেল, একদম একদম।
এগুলো আমাকে দেখাবেন।
দেখুন
এগুলো কি প্রাইস আছে?
বাফেলো টি শার্ট,
এগুলো কি প্রাইস আছে?
এগুলো আপনার এমআরপি আছে, আমি একবার দেখিয়ে দিই। এটা আছে হচ্ছে আপনার এমআরপি আছে ট্রিপল নাইন আছে এমআরপি, আমাদের এখানে পড়ছে three hundred, only three hundred. So three hundred করে আমাদের এখানে রাউন্ড নেক স্টার্ট হয়ে যাচ্ছে। S M L X L double X L অব্দি আমাদের সাইজ অ্যাভেলেবেল আছে।
এইগুলো
হ্যাঁ, এগুলো আছে আমাদের এম সাইজের Jack and Jones, known brand, এটা আলাদা করে আর চেনানোর আর কোনো কিছু দরকার নেই।
হ্যাঁ জ্যাকেট, এগুলো কি প্রাইস আছে?
এগুলো প্রাইসিং আমাদের ফ্ল্যাট ফাইভ হান্ড্রেড আছে। কোম্পানি প্রাইসিং আছে আপনার নাইন নাইন নাইন, কিছু টুয়েলভ নাইনটি নাইন আছে, তো আমাদের এখানে flat five hundred. Jack and Jones killer, এগুলো ফ্ল্যাট ফাইভ হান্ড্রেড আমাদের এখানে।
এগুলো কি মিক্স ম্যাচ নাকি এগুলো এক সব একই প্রাইস?
হ্যাঁ, সবই একই, বা সাইজ শুধু করা আছে। এবার বিভিন্ন রকম ব্র্যান্ড আছে, প্রাইসিং সবেতে করা আছে। আপনারা আসলে কোনো রকম দেখতে সময় চ্যাম্পিয়নের মতো ব্র্যান্ড আছে, এগুলো সব থ্রি হান্ড্রেড করেই,
খুব সুন্দর। Three hundred only.
only three hundred, only three hundred, only three hundred.
আমারই দেখে পছন্দ হয়েছে এটা।
এদিকে কিছু আরো পোলো কলার টি শার্ট দেখিয়ে দিই আপনাকে।
হ্যাঁ দেখুন দেখুন,
কিছু পোলো কলার টি শার্ট এরকম দেখতে পাবেন আপনারা। স্পাঙ্ক আছে আপনার, ডিজিএনসি আছে, এগুলো কালার প্লাস আছে, ঠিক আছে, এরকম সব পেয়ে যাবেন। ইউএস পোলো আছে, ইউএস পোলো আছে, ইউএস পোলোর মতো আর্টিকেল আছে। এগুলো মোটামুটি আপনার ওই এইট ফিফটি নাইন ফিফটির মধ্যে চলে আসবে আমাদের এখানে প্রাইসিং।
বাহ, পুরো সিল প্যাক, এটা পুরো সিল প্যাক,
একদম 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 প্রত্যেকটা কন্ডিশনে আছে আমাদের।
খুব সুন্দর, খুব সুন্দর। হ্যাঁ, স্টক তো হিউজ স্টক।
হিউজ স্টক, প্রত্যেকদিন আমাদের স্টক রিফিল হচ্ছে। আহ, সবই একটু অ্যাসর্টেড নেই, কিছু কোনোটাই অ্যাসর্টেড নেই, শুজ বাদ দিয়ে, ঠিক আছে? সো এরকম পার্কসের মতো টি শার্ট পেয়ে যাচ্ছেন এরকম সুন্দর প্রিন্ট কোয়ালিটি দিয়ে।
বাহ বাহ,
সো প্রোডাক্ট কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না।
সে তো হাত দিয়ে বুঝতে যাচ্ছে সুন্দর প্রোডাক্ট।
একদম একদম।
আচ্ছা, ওইগুলো কি?
এদিকে হচ্ছে, এদিকে এস আছে, এম আছে, এদিকে এল টু এক্সেল আছে, ডাবল এক্সেল অব্দিও আছে।
এগুলো তোমার প্রাইস কি আছে?
এগুলো প্রাইস যেমন দেখছি রেয়ার রেবিট, এখনকার সবচেয়ে known brand Rare Rabbit, premium brand বলতে পারেন।
আচ্ছা,
এই একবার ট্যাগে আমি একবার ফোকাস করতে বলবো। Three two double nine, three two double nine.
বাবা, এটা এটা প্রাইস কি আছে?
আপনাকে আর্টিকেলটা একবার দেখে দিই, আর্টিকেল ইয়ারটা দেখে নিন একবার। জিরো ফাইভ টোয়েন্টি ফোর, মানে মে মাসে চব্বিশ, দু হাজার চব্বিশ মে মাস। সো মোটামুটি এক বছরকার আর্টিকেল। আর এটা আমাদের এখানে প্রাইসিং আসছে only thousand.
বাহ
Three two double nine, এটা আমাদের কাছে প্রাইসিং আসছে অনলি থাউজেন্ড।
বাহ, এইগুলোর মধ্যে
সো রেয়ার রেবিট আপনি প্রচুর কালেকশন, প্রচুর কালার পেয়ে যাবেন, প্রচুর রকম সেটস পেয়ে যাবেন, এরকম ধরনের সেটস পেয়ে যাবেন। সো ইউএস পোলো এরকম ধরনের অনেক আর্টিকেল পেয়ে যাবেন। একদম এগুলো ওই আপনার eight fifty, nine fifty, eight fifty to nine fifty, এর উপরে ইউএস পোলো যাচ্ছে না।
এগুলো কি প্রাইস আছে?
আহ, এই এই সাইডটা এরকম ডাবল এক্সেল আছে আমাদের, এগুলো ডাবল এক্সেল আছে, double X L, three three X L অব্দি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে সাইজ।
এই সাইডে আচ্ছা, এগুলো আবার ডবল এক্সেল, ডবল এক্সেল পছন্দ করে।
সো সাইজ নিয়ে এগুলো আছে রেয়ার রেবিট।
এগুলো কি আছে?
আমি একটা আর্টিকেল আপনার খুলে দেখাচ্ছি। কাপড়ের কোয়ালিটি সুপার, এটা নিয়ে কোনো সন্দেহ নেই।
খুব সুন্দর।
সো এরকম ধরনের আপনি পেয়ে যাচ্ছেন। এখান থেকে আমাদের শার্ট শুরু হয়ে যাচ্ছে।
শার্টগুলো আবার কি?
শার্ট হচ্ছে এখানে আমাদের এস সাইজ,
বাহ, শার্টগুলো খুব সুন্দর।
হ্যাঁ, লম্যান, লম্যানের শার্ট দেখতে পাচ্ছেন। লম্যান হচ্ছে কিলার ব্র্যান্ড।
দাদা,
এগুলো স্যার আমাদের স্টার্ট এখান থেকে লম্যান, পার্কস, এগুলো আপনার এইট ফিফটি থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে। আর আমাদের এখানে কালার প্লাস, অ্যারো, আপনার পার্ক অ্যাভিনিউ, এগুলো মোটামুটি থাউজেন্ড অ্যারাউন্ড রেঞ্জ আছে। এবং পেপের মতো শার্ট পেয়ে যাচ্ছেন, পেপে জিন্স আলাদা করে আছে, আমার দরকার নেই আশা করি দর্শকদের।
হ্যাঁ হ্যাঁ, কত কালেকশন।
একদম একদম। এবং অ্যারো পার্টি ওয়্যার আছে, হ্যাঁ টাইটেলে পার্টি ওয়্যারও আছে আমাদের কাছে।
পার্টি ওয়্যারও মনে হয় আমি দেখতে পেলাম।
সো এরকম স্টক প্রচুর অ্যাভেলেবেল, আপনারা আসুন।
আচ্ছা, ওইদিকে আমরা কি দেখতে পাচ্ছি?
এদিকে এদিকে আপনি আসলে দেখতে পারেন আমাদের সাইজ এগুলো হচ্ছে, ওখানে এস টু এম ছিল, এটা এল টু এক্সেল আছে। তরফ থেকে এরকম ডেনিম শার্ট পেয়ে যাবে। সো এগুলো মোটামুটি ওই আপনার সেভেন ফিফটি এইট ফিফটির মধ্যে চলে আসবে। সো আপনারা আসুন, এসে দেখে যান এই এক্সিবিশনে।
আচ্ছা, এইখানে এগুলো কি দেখতে পাচ্ছি?
এগুলো আসুন, এগুলো দেখে দিচ্ছি আমি আপনাকে। এগুলো কিছু মিড রেঞ্জের শার্ট আছে, মোটামুটি ফাইভ হান্ড্রেড আছে, সব না, যেমন ডিজিএনসি আপনার আছে, নাইট হুড আছে, ডিজিএনসি আছে, ডিজিএনসি আছে, নাইট হুড আছে।
এগুলো একটু দেখাবেন আমাকে।
এগুলো মোটামুটি মিড রেঞ্জের শার্ট আপনি ওই রাফ ইউসের জন্য নিতে পারেন, মোটামুটি ওই ফাইভ হান্ড্রেডের মধ্যে হয়ে যায়। সো কিছু শার্টস আছে আমাদের এখানে, আপনারা দেখে নিতে পারেন।
এখানে আমি যদি অ্যাক্সেস, আচ্ছা, এগুলো ব্যাগ নাকি?
হ্যাঁ, এগুলো স্পাইকারের ব্যাগ আছে, বিভিন্ন রকম কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এগুলো কি প্রাইস আছে? প্রাইস কি আছে?
স্পাইকারের ডাফেল ব্যাগ আছে, এইটা প্রাইস হচ্ছে আমাদের এখানে ফাইভ নাইনটি নাইন অনলি।
আমরা পিছনে
হ্যাঁ, পিছনে এই আপনি চলে আসুন, এখানে কিছু আহ, আহ, একটু ফর্টি সিক্স বা ডাবল এক্সেল এর শার্টস পেয়ে যাচ্ছেন, আহ, যেখানের মধ্যে আপনার ওই পেপে, আপনার ব্ল্যাকবেরি এসব টাইপের ব্র্যান্ড পেয়ে যাচ্ছেন, লম্যান। এখানে কিছু বাচ্চাদের কালেকশন আছে, একদম কিডস নিউ বর্ন যারা মোটামুটি one to two years, so around এরকম এরকম বয় গার্ল সবার জন্যই আছে। এরকম এরকম টি শার্ট আছে। ইনফ্যাক্ট এটাও ব্র্যান্ডেড, আমি যেটা আপনাকে দেখালাম এটা আপনার দেখতে পারেন যদি একটু ফোকাস করে পেপে জিন্সে। সো এইটাতেও আমরা ব্র্যান্ড মেনটেন করছি বাচ্চাদের ক্ষেত্রে।
ছেলেদের এক সাইজ দেখতে পাচ্ছি, এগুলো টাই।
এগুলো আহ, এগুলো আছে আপনার হচ্ছে আহ, কিছু টাই আছে, কিছু বো আছে। আমি আপনার দর্শকদের দেখা যায় এরকম ধরনের কিছু বো আছে। এগুলো আপনার flat one fifty, flat one fifty Jack and জোন্সের branded এগুলো বো আছে, ঠিক আছে।
আচ্ছা,
যদি আমি আপনাকে পেছনে প্রাইসিংটা দেখাই, প্রাইসিংটা হচ্ছে আপনার ফোরটিন নাইনটি নাইন,
আচ্ছা, এটা আপনার অনলি দেড়শো।
fourteen ninety. এখানে আমরা ফ্ল্যাট ওয়ান ফিফটি করে দিয়ে দিচ্ছি।
আর এইখানে কি মেয়েদের কালেকশন?
হ্যাঁ, এখানে একটু মেয়েদের কালেকশন আমাদের এখানে আহ, শুরু হচ্ছে। এখানে লেডিস টপ রাখা আছে, প্রত্যেকটা ইচ অ্যান্ড এভরি টপ সব সাইজে পেয়ে যাবে, ঠিক আছে। এরকম ধরনের টপ, কিছু টি শার্টস আছে লেডিস। সো এগুলো সবই টু হান্ড্রেড করে হয়ে যাচ্ছে, flat two hundred, flat two hundred যে কোনো ব্র্যান্ডে। এগুলো যে আপনাকে টু হান্ড্রেড করে দিচ্ছে, এগুলো যে লোকাল সেটা না, এটাও ব্র্যান্ড। প্রত্যেকটা জিনিস এখানে ব্র্যান্ড আছে আমাদের এখানে। এখানে আছে আমাদের জারার পার্স, আমি আপনাকে একবার দেখিয়ে দিই জারা পার্স, ঠিক আছে। জারা পার্স এগুলো প্রাইস আমি একবার আপনাকে ফোকাস করতে বলবো।
এগুলো কি প্রাইস আছে?
এগুলো প্রাইসটা দেখুন টোয়েন্টি ফাইভ ইউরোতে, টোয়েন্টি ফাইভ ইউরোতে প্রাইসিং আছে।
এটা ইউরো, হ্যাঁ ইউরোতে, হ্যাঁ।
So so twenty five euro মানে আপনার ওই অলমোস্ট সাড়ে চার পাঁচ হাজার টাকা আপনার পড়ছে ইন্ডিয়ান কারেন্সিতে।
এটা আইএনআর কি?
সো আমাদের এখানে flat thousand, flat thousand, Zara bag flat thousand.
এক thousand.
জারার মতো একটা ব্র্যান্ড আর তার Purse flat thousand.
কোয়ালিটি খুব সুন্দর। এইগুলো
সো এখানে আপনি লং গাউন আর কুর্তি পেয়ে যাচ্ছেন, সিঙ্গেল কুর্তি আপনার সেট আছে, সিঙ্গেল কুর্তি আছে আর প্লাস টু পিস আপনার আছে। এখানে আপনি লং গাউন পেয়ে যাচ্ছেন, এরকম লং গাউন, সাইজ মোটামুটি সবই অ্যাভেলেবেল। সো আপনারা আসুন, ভিজিট করুন, কিছু না কিছু আশা করি আপনার পছন্দ হবে। সো এখানে আপনি দেখিয়ে দিতে চাইছি কিছু কটন প্যান্টস আছে, জিন্স তো অনেকেই পরেছে, যাই হোক কেউ চিনোস পড়তে ভালোবাসে, কটন প্যান্ট পড়তে ভালোবাসে, এখানে সাইজ সবই অ্যাভেলেবেল আছে। এগুলো প্রাইস আছে মোটামুটি আপনার সেভেন হান্ড্রেড এর মধ্যে যা আছে, সিক্স ফিফটি আর ফাইভ নাইন, এই দুটো প্রাইসিং আছে আমাদের। সো এখানে thirty eight, forty, thirty four, thirty six, এখানে আপনি আছে থার্টি টু আর থার্টিতে হিউজ কালেকশন আপনি দেখতে পাচ্ছেন অনেক রকম। এগুলো সে ওই একই five ninety nine six fifty আপনার প্রাইসিং আছে। সো এগুলো আপনি কিছু লেডিস ওয়ান পিস দেখতে পাচ্ছেন, বিভিন্ন ধরনের ওয়ান পিস আছে, একদম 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 প্রত্যেকটা একটা ইউনিক কালেকশন, একটা ইউনিক ডিজাইন, প্রত্যেকটা একের ওপরের থেকে।
এগুলো কি প্রাইস? দেখতে বেশ।
সো আপনারা এগুলো flat four hundred, flat four hundred. So
কিন্তু এক্সারসাইজ
হ্যাঁ, সেটা এক্সারসাইজ আমি আপনার দেখেছি। এখানে কিছু আন্ডারওয়্যার আছে, যেমন ইউএস পোলো আন্ডারওয়্যার আছে, যেগুলো আপনি
এই সক্স গুলো আমি নিয়ে গেছি, খুব ভালো কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ টমি হিলফিগার আমি আরেকবার দেখি, eighty percent flat, eighty percent discount. লোক ভাবছে up to eighty percent discount, আমরা এইটি পার্সেন্ট ডিসকাউন্ট কিসে দেখছি আমি একবার দেখি। প্রাইসিংটা আমি একবার ফোকাস করতে বলবো দাদাকে। Two four double nine.
হুম,
So এইটা আপনি পাচ্ছেন থ্রি ফর্টি নাইন, তিনটে পেয়ার থাকছে, তিনটে পেয়ার থাকছে।
খুব ভালো কোয়ালিটি, খুব ভালো, খুব সুন্দর।
টমি হিলফিগারের মতো ব্র্যান্ড, টমি হিলফিগারের মতো ব্র্যান্ড।
এইগুলো
এগুলো টাই আছে, কিছু অফিসিয়াল টাই আছে, আপনি টাই ইউজ করতে পারেন যারা ইউজ করে টাই অফিসে। তো এগুলো flat one forty nine, flat one forty nine. Jack and Jones selected homes, হ্যাঁ এগুলো টাই আছে।
এখানে আমি কিছু
হ্যাঁ, এগুলো কিছু পারফিউম আছে, হ্যাঁ লেডিস জেন্টস পারফিউম সবই আছে, আপনি দেখতে পাচ্ছেন। এগুলো pricing flat twelve hundred, flat twelve hundred. এরকম ছোট স্কিনের হবে, এগুলো টোয়েন্টি এম এল করে, এগুলো থ্রি হান্ড্রেড প্রাইসিং আছে। এরকম ক্যাপ পেয়ে যাবেন পুমার, পুমার মধ্যে ব্র্যান্ডের, এগুলো ফাইভ হান্ড্রেড, আমরা এটা অনলি ফাইভ হান্ড্রেড।
এখানে কি আছে, হ্যান্ড হ্যান্ড হ্যাঁ,
এগুলো হ্যাঙ্কি আছে, হ্যাঙ্কি আছে, আহ, তিনটে পেয়ারের হ্যাঙ্কি আছে আপনার অনলি সেভেন্টি নাইন।
ঠিক আছে দাদা, সত্যি তো thank you so much আমার টাইম দেওয়ার জন্য।
হ্যাঁ, আপনারা আসুন, আহ, এসে আপনারা shoping করুন, আশা করি কিছু না কিছু পছন্দ হবেই আপনাদের।
আর
সো আপনারা সপরিবারে আসুন, এসে ভিজিট করুন। লোকেশনটা আমি আরেকবার বলে দিতে চাই, Rai Bhavan first floor, near Malik Phata, nearest metro station হচ্ছে আপনার হাওড়া ময়দান। ঠিক আছে, আপনারা আসুন। Thank you.
thank you so much.